সর্বহারা হয়ে যায়। প্রতিদিন ভগবানের কাছে চায়, কিন্তু ভগবানকে কেউ কিছু দেয় না। সব সময় বলে, হা গোবিন্দ, হা গোবিন্দ, তুমি দাও, তুমি দাও। তুমি কবে দেবে? তুমি দিতে শেখো, তুমি দিতে শেখনি, তুমি নিতে শিখেছ। ভগবান বলছে, প্রতিদিন আমি ওদেরকে দিই, ওরা মাথা নিচু করে সেগুলো গুড়িয়ে নেয়। আজকে এমন বস্তু দেব যেটা গুড়োনো তো দূরের কথা, মাথা উঁচু করে একবার দেখতে হবে। ভগবান বলছে, আজকের প্রত্যেকে ক্ষুধার্ত, এই ক্ষুধার্ত জীবকে যতটুকু অন্ন দিয়ে গ্রহণ করে, আজকের অন্ন পরিবর্তে কিছু পাথর ছড়িয়ে দেব উপর থেকে, দেখি পাথরগুলো গ্রহণ করে কিনা। প্রতিদিন সবাই যায়, গ্রামের ধনী মানুষ পাঁচতলা বাড়ি, উপর থেকে রাজামশাই সবকিছু ছড়িয়ে দেয়, মাথা নিচু করে গুড়িয়ে নিয়ে আসে। সেদিন মনে মনে চিন্তা হলো, যা কিছু দিই গুড়িয়ে আনে, আজকে আমি এমন বস্তু দেব একবার হলেও আমাকে দেখতে হবে কে দেয়। গ্রামের রাজামশাই বললেন, শোনো, আজকের কুচো পাথর কিছু জোগাড় করে দাও তো আমাকে। প্রতিদিন যে এদের এত কিছু দিই, এরা একদিনের জন্য আমার মুখটা দেখেনি যে কে দেয়, কার খাবার কুড়িয়ে নিয়ে গিয়ে ওর চলে। কিন্তু আজকের এমন এক বস্তু দেব যে বস্তু তারা দেখবে। সময় হয়ে গিয়েছে খাবার দেওয়ার, প্রত্যেকে নিচে রাস্তায় দাঁড়িয়ে আছে। মহারাজা উপর থেকে বেশ কিছু কুচো কুচো পাথর ছড়িয়ে দিলেন সবার। কারোর মাথায় পড়ছে, কারোর পায়ে পড়ছে, কারোর গায়ে পড়ছে। সবাই ভাবছে, কি রে বাবা, কি পড়ছে, এত লাগে কেন, এই তো পাথর পড়ছে কেন? এতদিন চিড়ে মুরগি ভালো মন্দ মন্দা মিঠাই পড়েছিল, আজকের পাথর পড়ছে, কে একবার দেখতো। উপর দিকে তাকিয়ে দেখছে, যে দেয় সে নেয়, যে দেয় না সে নেয়। মহারাজ বলছে, প্রতিদিন আমি তোমাদেরকে দিতাম ভালো মন্দ খাবার, প্রতিদিন তোমরা গ্রহণ করো, একবারের জন্য কেউ তো আমাকে দেখোনি। আজকের যেই না তোমাদেরকে নুড়ি দিয়েছি, তোমরা সাথে সাথে আমাকে দেখলে। শোনো, আমি যার কাছ থেকে আনি সে হলো আমার প্রাণ পুরুষ গোবিন্দ, সেই গোবিন্দের কাছে থেকে আনে, আর তোমরা হলে তারই দাস, তাকেই তুমি কৃপা করেছ। বেশ জানি গো প্রভু, চাইবে যেদিন থামতে হবে আমায় সেদিন,
তুমি জানি গো প্রভু চাহিবে যেদিন থমেতে হবে আমায় সেদিন।
জানি গো প্রভু চাইবে যেদিন থামতে হবে আমায় সেদিন।
জানি গো প্রভু চাইবে যেদিন থামতে হবে আমায় সেদিন।
পাথর চরণ দাঁড়িয়ে যাবে,
ওই পাথর চরণ দাঁড়িয়ে যাবে,
পাথর চরণ দাঁড়িয়ে যাবে,
ওই না পাথর চরণ দাঁড়িয়ে যাবে।
বেলা শেষের সন্ধানে।
যে কথা
যে কথা বলো তাই শুনে যায় তুমি,
আমায় যে কথা বলো তাই শুনে যা,
বুঝি না তবু তার মানে আমি বুঝি না তবু
বুঝি না তবু তার মানে।
তাই গৌর হরি হরি বল হরি হরি বল।
কে তুমি কাছে আছো তবু জানি না আছো কোনখানে।
কে তুমি কাছে আছো তবু জানি না আছো কোনখানে।
কে তুমি, কে তুমি কাছে আছো তবু জানি না আছো কোনখানে।
বৃষসেনকে কোলে করে তুলে নিয়েছে মহাপ্রভু। বৃষসেনকে কোলে করে তুলে নিয়ে বৃন্দাবনের